বন্ধুরা এখন আছি আমি বাগের বটতলা। বাগের বটতলায় যেই হাটটা হয় সুতি বস্ত্রের হাট, তো সেখানে আজকে আমি চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো এখন যাব ভিতরে, ভিতরে গিয়ে দেখব। আজকে কিন্তু একটু ফাঁকা ফাঁকাই দেখছি, চলো ভিতরে যাই। ঈদ গেল সামনে, ওর জন্যে হাটে কিন্তু একটু ভিড় কম আর দোকানপাটও একটু কম বসেছে। তার মধ্যেই আমি একটু ছোট করে ইনফরমেশান দিতে চলে এসেছি তোমাদের মাঝখানে। আর হাটে কিন্তু লোকজন ঢুকছে, এখন বিকেল 5টা বাজে। দোকানপাট আজকে কিন্তু খুব কমই এসেছে, বেশি দোকানপাট আসেনি। তো যা এসেছে সেই নিয়েই তোমাদের আজকের উপস্থাপনা। কি দাদা ভালো তো?
হ্যাঁ,
<laughs> আবার চলে আসলাম আজকে।
যাক যাক, ভালো আছে।
তো এই দাদার সাথে কিন্তু আগে তোমাদেরকে দেখিয়েছি বাগানকার যে হাটটা, সেই হাটটাতে কিন্তু দাদার সাথে অনেক কথাবার্তা হয়েছে। দাদা ভালো আছে তো?
হ্যাঁ,
দাদা মূলত এই হাটটা বাগের বটতলার যে হাট, এই হাটটা কী বারে বসে
এটা মূলত শনিবারে বসে।
আর মানে কটার থেকে শুরু হয় হাটটা?
এটা মূলত সকাল থেকেই শুরু হয়, কারণ এখন এই সেল, চৈত্র সেল চলছে।
আচ্ছা,
অধিকাংশ দোকানদাররা সব চারিদিকে সেলের মার্কেটে বসেছে, ওই জন্য ভিড়টা কম আছে।
ওর জন্য একটু ভিড় কম দেখছি। আচ্ছা আচ্ছা, দোকানপাটও একটু কম দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ঈদের সময় তো একটু ভিড় হয় বেশি, এখন একটু হালকা আছে।
দেখেন কালেকশন দেখেন।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে দেখো চুড়িদার কিন্তু প্রচুর কালেকশন, কালার পুরো একদম কালারটা আমার জাস্ট এই কালার, যে কালারটা আমার কিন্তু খুব সুন্দর লাগছে। দেখো এত সুন্দর সুন্দর কালার। তোমরা ভাববে আমি এই হাটের জামা কাপড়ের ভিডিওগুলো কেন করি। মূলত বিষয়টা হচ্ছে দেখো, আমরা হাটে আমরা দোকানপাট থেকে অনেকে অনেক কিছু কিনি, কিন্তু আমরা হাটে যে কী দাম থাকে সেটা কিন্তু একটা আন্দাজ করতে পারি না, কম না বেশি। তার জন্যে তোমাদেরকে সেই ছোটো ছোটো ইনফরমেশানগুলো আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরার জন্যই তোমাদেরকে এই হাটের ভিডিওগুলো দেখাচ্ছি। বাগের বটতলার যে হাটটা, সেই হাটে কিন্তু মেয়েদের প্রচুর কালেকশান। দেখো এখানে সুতির যে জামাগুলো কত সুন্দর দেখতে। এই কাকাকে কিন্তু তোমরা অনেকেই চেনো, এই কাকা কিন্তু বনগাঁ থেকে আসে। আর এই হাটে মূলত বেশিরভাগ লোকজনই সব বনগাঁ থেকে আসা। এই দেখো এই পাশে দেখো ব্লাউজের কালেকশানগুলো দেখো, শাড়ির কালেকশানগুলো দেখো, কালেকশানগুলো দেখো কত সুন্দর কালেকশান। আর রেঞ্জ কিন্তু মোটামুটি 200 টাকাতে শুরু হয় এবং 1000 1200 এরকম দামে তোমরা পেয়ে যাবে।
এই দাদাকেও তোমরা নিশ্চয়ই চিনতে পারছো, আগের দিন বাগানগাতে দাদার সাথে পরিচয় হয়েছিল। দেখো বেচা কিনা করছে এখন, একটু কথা বলা যাবে না। দাদা কেমন আছো?
ভালো আছি দাদা,
দাদা আমার দর্শকদের জন্য একটা প্রশ্ন, যে এই যে তোমরা হাটে দোকান দাও, মানুষজন হাটে কেন কিনতে আসবে?
বলুন।
দোকান তো আছে বাজারে প্রচুর, তো হাটে কেন কিনতে আসবে?
প্রচুর দোকান আছে হাটে, দোকানের চাইতে অনেকটা কম রেঞ্জে আমরা ছেড়ে থাকি, তার জন্যে মানুষ হাটে আসে। কারণ আমাদের এখানে যে মালগুলো আমরা রাখি সেটা দোকানের থেকে যথেষ্ট কম দামে আমরা সেল করি।
আর কোয়ালিটি কি ঠিকঠাক আসে?
কোয়ালিটি একই রকম কোয়ালিটি, হাটের জন্য আলাদা কোনো প্রোডাক্ট তৈরি হয় না।
তো হাটে আসলে মানুষ মানে একটা জায়গায় 10টা দেখে কিনতে পারবে, এরকম একটা ফেসিলিটি তো থাকেই।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
মানে এখানে দেখতে পাচ্ছ তোমরা হিউজ পরিমাণে কিন্তু মাল সাজানো আছে।
একটা হাটে থাকলে অনেক রকম দোকান থাকে, প্রচুর ধরনের মাল থাকে, দেখে কিনতে পারবে।
যেহেতু ঈদ গেল সেহেতু বাজারে কিন্তু একটু দোকানদাররা কমই এসেছে। তো এই দেখো, এই একটা দেখো নাইটির দোকান তোমাদেরকে দেখাতে পাচ্ছি। দাদা কেমন আছো?
ভালো আছি।
দাদা বলছি তোমার দোকানে নাইটি দেখতে পাচ্ছি প্রচুর, তা কী কী রেঞ্জের মোটামুটি নাইটি আছে,
এই 150 টাকা থেকে আরম্ভ করে 250 টাকা অবধি আছে।
কত টাকা পর্যন্ত আছে? এই সবই কি সুতির?
সুতির সব, সুতির আছে, বাংলাদেশেরও আছে কাপড়।
পিওর সুতি, তাই তো? আচ্ছা বাংলাদেশেরও আছে? ও বাংলাদেশের গুলোর কেমন দাম রেঞ্জ রাখা হয়েছে?
250 টাকা দাম এই যে আছে বাংলাদেশের।
আচ্ছা এইগুলো বাংলাদেশের, তাই তো? কাপড়গুলো কিন্তু দারুণ। আর নাইটি বাদে আর কি মোটামুটি মেয়েদের সব কিছু নাকি, এই ওড়না টোড়না সব কিছুই? বন্ধুরা এই ছিল বাগের বটতলার যে সুতি বস্ত্র হাট হয় প্রত্যেক শনিবার, তো তারই সেই ভিডিওটা তোমাদেরকে তুলে ধরলাম। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।